মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাজেটের বেকার যুবক যুবতীদের জন্য বড় ঘোষণা করেছেন। ঘোষণায় জানানো হয়েছে, মাধ্যমিক পাশ বেকারদের জন্য মাসিক ভাতা প্রদান করা হবে। সেই অনুযায়ী আজ থেকে এই প্রকল্পের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে আবেদন জমা দিতে ভিড় করছে বহু যুবশ্রী প্রাপক। পাশাপাশি গোটা রাজ্যের পাশাপাশি নদিয়া জেলায় শান্তিপুর ব্লকে সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরে সকাল থেকেই ভিড় লক্ষ্য করা গেছে যুবক যুবতীদের। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
হ্যাঁ, ও আমি একা। তা কি না হলে প্রায় 150 লোক লাইন পেছনে।
কিছু বলবে? ভালো করে বলে দে। কি বলবো? এটা ধরবে যে এটা দিয়ে কি হবে?
হ্যাঁ, তুমি বলবা তুমি।
এবং সুস্থভাবে এই প্রকল্পের অংশীদার হন।
আপনার নাম, পরিচয়?
আমার নাম উত্তম দাস।
হ্যাঁ।
আমি একজন বর্তমানে বেকার যুবক এবং আমি একজন কম্বাইন্ডের অ্যাসপিরেন্ট। তো মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের বাংলার এই যুবকদের জন্য এই প্রকল্পটি তিনি নিয়ে এসছেন তার জন্য। এবং আমি যেহেতু একটি নিম্ন অর্থনৈতিক পরিবার থেকে এসে মানে উঠে এসেছি, তো আমার এই টাকাটি পেলে আমি যে কম্বাইন্ডে যেখানে মানে পড়ি এবং ট্রেনে বাসে করে যাওয়া আসা, তো আমার হাত খরচ, এই টাকাটি আমার বিশ্বে ভীষণভাবে উপকারী হবে। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে আরও ধন্যবাদ জানাই।
আচ্ছা, তুমি কোনো অবধি পড়াশোনা করেছো?
আমার পোস্ট গ্র্যাজুয়েশান উইথ বিএড আছে।
এখনও কি পড়াশোনা করছো?
হ্যাঁ, এখনও পড়াশোনার মধ্যে যুক্ত আছি।
এই যে টাকাটা পেলে তো কতটা সুবিধা হবে তোমার, কী কাজে লাগবে?
আমার তো মানে সুবিধা হবে এবং আমার সঙ্গে সঙ্গে আমি বলতে চাই যে রাজ্যের হয়তো প্রতিটা যুবকদেরই সুবিধা। তো এই টাকাটা মানে সরকার থেকে দেওয়া হচ্ছে আমাদের যেন পড়াশোনাটা আমরা আরও বিশেষভাবে করতে পারি, সহযোগিতা করার জন্য টাকাটা আমাদেরকে দেওয়া হচ্ছে।
নাম?
আমার নাম উত্তম দাস।
পশ্চিমবঙ্গের জন্য এবারের যে রাজ্য বাজেট, তার একটা গুরুত্বপূর্ণ দিক ছিল যে সমস্ত যুবক যুবতীরা যারা লেখাপড়ার সঙ্গে এখনও যুক্ত রয়েছেন, তাদের বয়স 21 থেকে 40 বছর, তাদের লেখাপড়া বা অন্য স্কিল ডেভেলপমেন্টের জন্য বিশেষ একটি ভাতা যার নাম দেওয়া হয়েছে যুব সাথী, সেই প্রকল্পের আজকে শান্তিপুর ব্লকের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অঞ্চল থেকে যুবক ভাই বোনেরা চলে এসেছেন তাদের রেজিস্ট্রেশনের জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে সবাইকে নিয়ে চলার যে বার্তা, সবাইকে নিয়ে ভাবনার বার্তা, আপনাদেরকে বলে রাখি, একটা অ্যাচিভার্স পেপার এখন 60 টাকা করে মাসে, যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে তাদের এটা কাজে লাগবে। তারাই নিজে মুখে বলছে, দাদা এটা দরকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন আগামী দিনে সাধারণ মানুষের জন্য তিনি রাজ্যের মানুষের কাছে অমরত্ব লাভ করবেন।
কারা কারা পাবেন এরা এই প্রকল্পে?
21 থেকে 40 বছর বয়সী যারা মাধ্যমিক পাশ করেছেন তারা সকলেই আবেদনের যোগ্য।
ছেলে বা মেয়ে?
হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ে আবেদনের যোগ্য। অন্য কোনো ভাতা পেলে তার রেজিস্ট্রেশন সম্ভব হবে না, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের আগে পর্যন্ত মেয়েরা অবশ্যই পাবে।
কতদিন পর্যন্ত চলবে এই রেজিস্ট্রেশন?
আমাদের এখানে ফেব্রুয়ারি মাসটা সম্পূর্ণই চলবে।
আচ্ছা, কি কি লাগছে এই আবেদন করতে?
ওর মাধ্যমিকের প্রমাণপত্রটা মূলত, তার সঙ্গে তার একটা আইডি প্রুফ, তার সঙ্গে তার একটা বৈধ মোবাইল নম্বর আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট।
আপনার নাম পরিচয়?
আমি সুব্রত সরকার, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সদস্য এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি।